আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো সাম্প্রতিক সময়ের সবচেয়ে জনপ্রিয় ইনকাম ওয়েবসাইট ফরসেজ টন প্ল্যান নিয়ে। তো কিভাবে ফরসেজ টন প্লানে কাজ করবেন, এই প্ল্যাটফর্মটা মার্কেটে কতদিন থাকবে। দেখেন, আমরা কিন্তু অনলাইনে কাজ করতে গেলে একটা বয়স সবসময় থাকে যে কোনো একটা সাইটে কাজ করতে গেলে এই সাইটটা কি কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে কিনা, তারপর হচ্ছে যে এই সাইট থেকে কি আসলে ইনকাম করা যায় কিনা। তো দেখেন, আমি যদি আমার ফরসেজ টন প্ল্যানের আইডিটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন, আমি আমার আইডিটা একটু লগ ইন করে দেখাই আপনার। এই যে দেখেন, এটা হচ্ছে আমার আইডি। আমার জয়েনিং ডেটটা যদি একটু দেখাই, এই যে সাতাশে মে আমি জয়েন করছি এখানে। এই যে ফরসেজ টন প্ল্যানে আমি সাতাশে মে জয়েন করছি। আমার টোটাল ইনকামটা যদি দেখাই, সাতাশে মে যদি আমি জয়েন করি, এখনও কিন্তু ও দেড় মাসও হয় নাই। দেড় মাসের আগে আমি কত টন ইনকাম করছি এখান থেকে দেখাই, প্রায় হচ্ছে যে আপনার তিনশো উনানব্বই টন আমি এখান থেকে ইনকাম করছি। এখন টনের হিসাবটা অনেকজনে বুঝে না। এক টন সমান হচ্ছে যে তিন ডলার, ঠিক আছে? এক টন সমান সমান তিন ডলার। তা আমি মোট কত ডলার ইনকাম করছি এই হিসাবটা যদি একটু দেখাই, দেখেন আমার টোটাল ইনকাম হচ্ছে যে তিনশো উননব্বই টন। এক টন সমান আমরা জানি তিন ডলার, তাহলে আমার টোটাল ইনকাম হচ্ছে যে এক হাজার একশো সাতষট্টি ডলার। এখন এটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, আমরা প্রত্যেকেই কিন্তু জানি, যারা অনলাইন সম্পর্কে মোটামুটি টুকটাক ধারণা আছে, প্রত্যেকেই কিন্তু জানি যে আপনার হচ্ছে যে এক ডলার সমান সমান হচ্ছে যে একশো পঁয়ত্রিশ টাকা। তো আমরা যদি একশো পঁয়ত্রিশ দিয়ে গুণ দিই, আমি দেড় মাসের আগে ইনকাম করছি হচ্ছে যে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে? তো আপনারা কীভাবে ফরসেজ টন প্ল্যানে কাজ করবেন, কি কি করা লাগবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে যে এখানে কাজ করার জন্য আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ব্যাংক অ্যাকাউন্টটার নাম হচ্ছে যে টন কিপার, ঠিক আছে? এই টন কিপার ওয়ালেট আমার এই চ্যানেলে দেওয়া থাকবে কীভাবে একটি টন কিপার ওয়ালেট রেজিস্ট্রেশন করবেন, অথবা আমার একটা Telegram চ্যানেল আছে, Telegram চ্যানেলটা যদি একটু দেখাই, ওইখানে প্রায় ছয়শো ব্যক্তি আমার সাথে কানেক্টেড আছে। যদি একটু দেখাই, একটু ওয়েট করবেন। এই যে দেখেন, আমার এই চ্যানেলে কানেক্টেড আছে প্রায় একশো বাষট্টি জন। আমার আরও একটা চ্যানেল আছে, সেটা যদি একটু দেখাই, এখানে কানেক্টেড আছে প্রায় হচ্ছে যে আপনার চারশো বিশ জন। টোটাল হচ্ছে যে আমার সাথে মোট কানেক্টেড আছে প্রায় ছয়শো প্লাস মেম্বার, ঠিক আছে? তো কীভাবে হচ্ছে যে আপনি একটা টন কিপার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আমার এই চ্যানেলে দেওয়া থাকবে, অথবা যে এই যে চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া থাকবে। তো টন কিপারের পরিচয়টা যদি আমি আপনাদেরকে একটু বলি, এই যে টন কিপার, আমি আমার টন কিপার ওয়ালেটে প্রবেশ করতেছি। এই যে দেখেন, আপনি এখান থেকে এই সাইট থেকে যত ডলার ইনকাম করবেন সবগুলো এখানে কিন্তু অটোমেটিকলি এসে জমা হয়ে যাবে। আপনি যখন একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনার অ্যাকাউন্টের সাথে এই টন কিপার ওয়ালেটটা অ্যাড করে দিব। এরপর থেকে আপনার প্রতিদিন যত ডলার ইনকাম আসবে সবগুলো এখানে অটোমেটিকলি জমা হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে আপনি চাইলে এখানে কোনো প্রকার উইথড্র বা লিমিট নেই যে আপনার এক ডলারের আগে আপনি কোনো প্রকার উইথড্র করতে পারবেন না, অথবা হচ্ছে যে আপনি দশ ডলারের আগে টাকা উঠাইতে পারবেন না, বিশ ডলারের আগে, এরকম কোনো লিমিট নেই। এখানে যদি আপনার এক ডলার ইনকাম আসে, সেটাও আপনি এক থেকে দুই সেকেন্ডের মধ্যে নগদ বিকাশে টাকা উঠিয়ে নিয়ে নিতে পারবেন, যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে। আবার যদি আপনার এক হাজার ডলার ইনকাম আসে, সেটাও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে নগদ বিকাশে টাকা উঠিয়ে নিয়ে নিতে পারবেন, কোনো প্রকার লিমিট নেই।
তো আবার হচ্ছে যে আমি আমার আইডিতে প্রবেশ করতেছি। তো আমি আবার আমার আইডিতে প্রবেশ করলাম। এই যে দেখেন এখানে হচ্ছে যে আপনার আপনি যখন একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনার সেম এরকম একটা আইডি হবে। আপনি মোট যত ডলার, ঠিক আছে, প্রতিদিন যত ডলার ইনকাম করবেন সবগুলো কিন্তু আপনার টন কিপার ওয়ালেটে গিয়ে জমা হয়ে যাবে। মোট যত ডলার ইনকাম করবেন সবগুলো এখানে শো করবে, দেখা যাবে, ঠিক আছে। তো এখানে কাজটা কিভাবে শুরু করবেন, তো এখানে হচ্ছে যে আপনার কাজ কি, কিভাবে ইনকাম আসবে একটু বুঝিয়ে বলতেছি। এখানে হচ্ছে যে আপনার বারোটা লেভেল আছে, ঠিক আছে। এখানে বারোটা লেভেল আছে, এই যে বেসের নিচে হচ্ছে যে বারোটা লেভেল আছে। আমার হচ্ছে যে টোটাল নয়টা লেভেল আপডেট করা আছে। আপনি যখন লেভেল ওয়ানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনি মোট তিনটা দিক থেকে ইনকাম করতে পারবেন। এটা যদি একটু বিস্তারিত বুঝিয়ে দিই, মনে করেন এটা আপনি আপনি লেভেল ওয়ানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনি তিনটা দিক থেকে ইনকাম পাবেন। একটা হচ্ছে যে আপনি পার্টনার জয়েনিং করে ইনকাম করতে পারবেন। এটা যেহেতু বিজনেস প্ল্যাটফর্ম, দেখেন যে কোনো বিজনেসে কিন্তু আপনার পার্টনার লাগে। পার্টনার ছাড়া আপনি কখনো কখনো উপরের দিকে যাইতে পারবেন না। যে কোনো বিজনেস বলেন, আপনি মুদি দোকান বলেন, কাপড়ের দোকান বলেন, যে কোনো বিজনেসে কিন্তু আপনার পার্টনার লাগবে, ঠিক আছে। তো লেভেল ওয়ান হচ্ছে যে আপনি তিনটা দিক থেকে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে যে আপনি পার্টনার জয়েনিং করে ইনকাম করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে যে আপনি আপলাইন থেকে ইনকাম করতে পারবেন। আপলাইন জিনিসটা হচ্ছে যে যদি একটু বুঝাই বলি, আপলাইন মানে হচ্ছে যে আপনি যে ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, মানে আপলাইন মানে হচ্ছে যে আপনার উপরের সারির লোক, ঠিক আছে। আপনি যার মাধ্যমে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তাকে আপলাইন বলে। আপলাইন থেকে ইনকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে যে আপনার ডাউনলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন। ডাউনলাইন মানে হচ্ছে যে নিচের সারির লোক, মানে আপনার মাধ্যমে যারা জয়েন করবে তারা হচ্ছে যে আপনার ডাউনলাইন। এখন কথা হচ্ছে যে ভাই আমি কিভাবে পার্টনার জয়েনিং করব, পার্টনার জয়েনিং জিনিসটা কি, কিভাবে পার্টনার জয়েনিং করতে হয়, কিভাবে পার্টনার জয়েনিং করবেন সেটা আমি আপনাকে একটু বিস্তারিত বুঝিয়ে বলি। আমাদের একটা Telegram চ্যানেল আছে। যদি আপনার মাধ্যমে আপনার মাধ্যমে কোনো ব্যক্তি যদি আপনার মাধ্যমে কাজটা করতেছে, আমাদের Telegram চ্যানেলে তাকে জয়েন করাই দিবেন। ওই ব্যক্তিটা যদি আপনার মাধ্যমে কাজ শুরু করে আপনার একটা পার্টনার হয়ে যাবে। দেখেন আমি হচ্ছে যে প্রায় এক মাস দশ দিনে প্রায় তেপ্পান্নটা পার্টনার জয়েনিং করছি। এখানে কি কোনো রেফার করবেন না? রেফার এক জিনিস, পার্টনার আরেক, পার্টনার জয়েনিং করা আরেক জিনিস, ঠিক আছে। লিঙ্ক দিয়ে যেটা করা হয় ওটা হচ্ছে যে রেফার করা বলা হয়। আর পার্টনার জয়েনিং বলতে হচ্ছে যে আপনি এখানে পার্টনার জয়েনিংটা কীভাবে করবেন, একেবারে সহজ। আপনার যখন ইনকাম আসবে, ঠিক আছে, পার্টনার জয়েনিং না করলে আপনার অনেকগুলো দিক থেকে ইনকাম আসবে। আপনার যখন ইনকাম আসবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি আপনার মাধ্যমে কাজটা শুরু করতে চায়, আপনি তাকে কী করবেন, আমাদের একটা Telegram চ্যানেল আছে, ওইখানে তাকে জয়েন করাই দিবেন, ঠিক আছে, শেষ, আপনার আর কোনো কাজ নেই। ওই ব্যক্তিটা যদি কাজ শুরু করে সে আপনার একটা পার্টনার হয়ে যাবে। এই পার্টনারের বিনিময়ে আপনি শুরুতে জিরো পয়েন্ট ফাইভ টন পাবেন। একটা পার্টনার জয়েনিংয়ের বিনিময়ে জিরো পয়েন্ট ফাইভ টন, ঠিক আছে। জিরো পয়েন্ট ফাইভ টনের দাম হচ্ছে যে বাংলা টাকা একশো সত্তর টাকা, মানে একটা পার্টনার জয়েনিংয়ের বিনিময়ে আপনি একশো সত্তর টাকা পাবেন, ঠিক আছে। তো পার্টনার জয়েনিং ছাড়াও এখানে আরও দুইটা দিক থেকে আপনি ইনকাম পাবেন। একটা হচ্ছে যে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপলাইন থেকে আপনি টুকটাক ফ্রি ইনকাম পাবেন, আপনার হচ্ছে যে ডাউনলাইন থেকে আপনি টুকটাক ফ্রি ইনকাম পাবেন, ঠিক আছে। তো লেভেল ওয়ানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনার দুই তিনটা দিক থেকে ইনকাম আসতেছে। একটা হচ্ছে যে আপনি পার্টনার জয়েনিং করে ইনকাম করতে পারবেন, দুই নাম্বার হচ্ছে যে আপনার অফলাইন থেকে ইনকাম করতে পারবেন, তিন নাম্বার হচ্ছে যে আপনি আপনার ডাউনলাইন থেকেও ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো লেভেল মানে আপনি তিনটা দিক থেকে ইনকাম করতে পারবেন। দুই নাম্বার লেভেল থেকে বারো নাম্বার লেভেল পর্যন্ত সেম, দুই থেকে বারো নাম্বার লেভেল পর্যন্ত সেম, ঠিক আছে? এক নাম্বার লেভেল নিয়ে যদি আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে তিনটা দিক থেকে ইনকাম হবে। দুই থেকে বারো নাম্বার লেভেলে হচ্ছে যে আপনার সেম ইনকাম আসে, আপনার চারটা দিক থেকে ইনকাম আসে দুই থেকে বারো নাম্বার লেভেল পর্যন্ত। চারটা দিক যদি আমি একটু বিস্তারিত বুঝাই বলি, ধরেন আপনি দুইটা প্রোগ্রাম, এখানে বারোটা প্রোগ্রাম আছে, আপনি যদি দুইটা প্রোগ্রাম নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনি চারটা দিক থেকে ইনকাম পাবেন। আবার তিনটা নিয়ে যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন আপনি চারটা দিক থেকে ইনকাম পাবেন। চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আপনি যতগুলো মন চায় ততগুলো প্রোগ্রাম নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে? তা আপনি যদি দুই থেকে বারো নাম্বার লেভেলের মধ্যে থাকেন সেক্ষেত্রে আপনার চারটা দিক থেকে ইনকাম আসবে। এটা যদি একটু বুঝাই বলি, এটা মনে করেন আপনি, আর এটা হচ্ছে আপনার একটা দিক, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, মোট চারটা দিক থেকে আপনি ইনকাম পাবেন, ঠিক আছে? দুই থেকে বারো নাম্বার লেভেলে থাকলে একটা হচ্ছে যে সেম আগের মতো পার্টনার জয়েনিং করে ইনকাম করতে পারবেন, তারপর হচ্ছে যে আপনার অফলাইন থেকে মাঝে মধ্যে ফ্রি ইনকাম পাবেন, ঠিক আছে? আর তারপর হচ্ছে যে আপনার ডাউনলাইন থেকেও ফ্রি ইনকাম আসবে। আর চার নাম্বার যে দিকটা হচ্ছে যে আপনি যদি দুই থেকে বারো নাম্বার লেভেলে লেভেলের মধ্যে থাকেন, ঠিক আছে, আপনি মাসে তিনটা রয়্যালিটি স্যালারি পাবেন, সম্পূর্ণ ফ্রিতে মাসে তিনটা রয়্যালিটি স্যালারি পাবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাই আমি কত রয়্যালিটি স্যালারি কত পাবো, এটা হচ্ছে যে আপনার মাসের দশ তারিখ, বিশ তারিখ, তিরিশ তারিখ, এই এই তিনটা রয়্যালিটি স্যালারি আপনি পাবেন। আপনি যদি দুই থেকে এই যে দুই নাম্বার লেভেল থেকে বারো নাম্বার লেভেলের মধ্যে যদি থাকেন আপনি মাসে তিনটা রয়্যালিটি স্যালারি পাবেন। এখন কথা হচ্ছে যে অনেকে বলতে পারেন যে ভাইয়া রয়্যালিটি স্যালারিটা কে দিবে, কোথায় থেকে আসবে, ঠিক আছে? আমি আমার Telegram এ একটু প্রবেশ করতেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, একটু ওয়েট করবেন। এই যে দেখেন রয়্যালিটি স্যালারিটা কিভাবে পাবেন, কোথায় থেকে আসবে একটু যদি দেখাই। এই যে দেখেন এখানে হচ্ছে যে প্রায় এই সাইটটা আপনার মার্কেটে আসছে প্রায় দুই মাসের মতো। দুই মাসে কিন্তু আপনার প্রায় আঠাশ হাজার ব্যক্তি এই সাইটে জয়েন করে ফেলছে। তো দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু এখন কোনো মানুষ বোকা না, এ সাইট থেকে যদি আসলে ইনকাম করা না যাইতো এই যে আঠাশ হাজার ব্যক্তি জয়েন করতো না। আজকে জয়েন করছে কতজন ব্যক্তি? দুইশো একচল্লিশ প্লাস, মানে আজকে জয়েন করছে দুইশো একচল্লিশ জন, ঠিক আছে? তো এখানে কিন্তু প্রতিনিয়ত প্রায় দুইশো থেকে তিনশো জন ব্যক্তি জয়েন করতেছে। দুই মাসে অলরেডি প্রায় আঠাশ হাজার প্লাস জয়েন করে ফেলছে। প্রতিদিন প্রায় দুইশো থেকে তিনশো মেম্বার এখানে জয়েন করে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনি যে মাসে তিনটা রয়্যালিটি স্যালারি পাবেন এটা কোথায় থেকে আসবে, কে দিবে, ঠিক আছে? এই যে দেখেন আঠাশ হাজার ব্যক্তি জয়েন করে ফেলছে। এই আঠাশ হাজার ব্যক্তি থেকে রয়্যালিটি পাউন্ডে এই যে পেসিভ ইনকামে জমা হয়েছে কত ডলার, ঠিক আছে? সাত হাজার সাতশো সাতাত্তর টন, যেটা ডলার হচ্ছে যে একুশ হাজার আটশো বায়ান্ন ডলার, ঠিক আছে? রয়্যালিটি পাউন্ডে জমা হয়েছে। এই রয়্যালিটি পাউন্ডে এই জমা ডলার থেকে আমাদেরকে মাসে তিনটা রয়্যালিটি স্যালারি দেওয়া হবে। এই জমা এখান থেকে প্রতিনিয়ত কিন্তু এখানে মানুষ মেম্বার জয়েন হইতেছে। এ যতজন ব্যক্তি জয়েন হবে রয়্যালিটি পাউন্ডে কিন্তু তাদের কাছ থেকে কিছু ডলার জমা হয়ে যাবে। এই যে আঠাশ হাজার ব্যক্তি থেকে কিন্তু রয়্যালিটি পাউন্ডে জমা হয়েছে একুশ হাজার আটশো বায়ান্ন ডলার, ঠিক আছে? এই মূলত রয়্যালিটি পাউন্ডের জমা ডলার থেকে আমাদেরকে মাসে তিনটা রয়্যালিটি স্যালারি দেওয়া হয়। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া আমরা মাসে তিনটা রয়্যালিটি স্যালারিতে কত ডলার পাবো, ঠিক আছে? অনেকে জিজ্ঞেস করবেন রয়্যালিটি স্যালারিতে কত ডলার পাবো। এটার কোনো লিমিট নেই, এটার কোনো হিসাব নেই যে আপনি এত ডলার পাবেন, নির্দিষ্ট করে বলা যায় না। মোট কথা হচ্ছে যে এই যে রয়্যালিটি পাউন্ডে যত ডলার জমা হবে, আপনি যদি লেভেল টু থেকে ফাইভের মধ্যে থাকেন ওইখানে আপনি বিশ পার্সেন্ট রয়্যালিটি স্যালারি পাবেন, ঠিক আছে? আপনি যদি লেভেল সিক্স থেকে লেভেল টুয়েলভের মধ্যে থাকেন, মানে লেভেল ছয় থেকে বারোর মধ্যে থাকলে আপনি পঞ্চাশ পার্সেন্ট রয়্যালিটি স্যালারি পাবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে আরেকটা বিষয়, আপনি যদি একটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে কিন্তু রয়্যালিটি স্যালারি পাবেন না। এই যে রয়্যালিটি স্যালারি এখানে কোনো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট কোনো স্যালারি পাবেন না। আপনি যদি দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন আপনি অবশ্যই মাসে তিনটা রয়্যালিটি স্যালারি পাবেন। এটা অবশ্যই বুঝতে পারছেন যে রয়্যালিটি স্যালারি কে দিবে, কোথায় থেকে আসবে। এই যে জমা ডলার থেকে কিন্তু আমাদেরকে মাসে তিনটা রয়্যালিটি স্যালারি দেওয়া হয়, এটা একশো পার্সেন্ট শিওর আপনি পাবেন, ঠিক আছে? আপনি যদি লেভেল ওয়ানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, মানে একটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, আপনার তিনটা দিক থেকে ইনকাম আসবে। একটা হচ্ছে যে আপনি পার্টনার জয়েনিং করে ইনকাম করতে পারবেন, দুই নম্বর হচ্ছে যে আপনি আপনার আপলাইন থেকে ফ্রি ইনকাম পাবেন, তিন নম্বর হচ্ছে যে আপনি আপনার ডাউনলাইন থেকে ফ্রি ইনকাম পাবেন। এই তিনটা দিক থেকে আপনি যদি লেভেল ওয়ানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন তিনটা দিক থেকে ইনকাম পাবেন। এখন অনেকে বলবেন যে ভাই আমি যদি দুইটা প্রোগ্রাম নিয়ে কাজ শুরু করি, দুইটা প্রোগ্রাম নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি, যদি কোনো কাজ না করি, ঠিক আছে, কোনো কাজ বলতে এখানে কোনো কাজ নেই, শুধুমাত্র পার্টনার জয়েনিং করা, পার্টনার জয়েনিং ছাড়া কোনো কাজ নাই, ঠিক আছে? বাকি সবগুলো হচ্ছে যে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি যদি দুইটা প্রোগ্রাম নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি, যদি কোনো কাজ না করি, সেক্ষেত্রে আমার ইনকাম আসবে কিনা? হ্যাঁ অবশ্যই আসবে। এই যে দেখেন আমি আমার চ্যানেলে দিয়ে দিছি অনেকগুলো আইডি। এই যে দেখেন এই ব্যক্তিটা দেখেন, এই আইডিটা দেখতে পারেন, এর টোটাল ইনকাম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ টন, ঠিক আছে, জিরো পয়েন্ট ফোর টন, যেটা হচ্ছে যে প্রায় আপনার একশো সত্তর টাকার মতো টন পেয়েছে, একশো সত্তর টাকার মতো ডলার ইনকাম করছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তার পার্টনার দেখেন জিরো, কোনো পার্টনার জয়েনিং ছাড়া ইনকাম করছে জিরো পয়েন্ট ফাইভ টন। এই ব্যক্তিটা কয়েকদিন আগে জয়েন করছে মাত্র। তো দেখেন আরেকটা যদি আমি আইডি দেখাই, এই যে দেখেন এই আইডি, এই আইডিতে দেখতে পারেন, এরও কিন্তু কোনো পার্টনার নাই, জিরো পার্টনার। এর ইনকাম কিন্তু উনতিরিশ টন, ঠিক আছে? এক টন সমান হচ্ছে যে আপনার চারশো পঞ্চাশ টাকা করে। তো উনতিরিশ টনে আপনি হিসাব করে দেখতে পারেন। আর একটা আইডি যদি দেখাই, এই যে দেখেন তার পার্টনার কিন্তু জিরো, এই যে পার্টনার জিরো, জিরো পার্টনার, সে ইনকাম করছে কত টন? প্রায় আট এক হাজার আটশো একান্ন টন। এক হাজার আটশো একান্ন টনে যদি আমি বাংলা হিসাবটা দেখাই, বাংলায় কত টাকা হয়? এক টন সমান আমরা জানি চারশো পঞ্চাশ টাকা। তো ওইখানে ছিল কত? এক হাজার আটশো একান্ন টন, ঠিক আছে? এক হাজার আটশো একান্ন ইন্টু এক টন সমান আমরা জানি চারশো পঞ্চাশ টাকা। তাহলে সে ইনকাম করছে কত? দেখেন হিউজ পরিমাণ, আট লক্ষ বত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। কোনো পার্টনার জয়েনিং, কোনো কাজ ছাড়া, ঠিক আছে? কোনো এটা কিভাবে ইনকাম হয়েছে? এটা লেভেল ইনকাম পাইছে। ওই ব্যক্তিটা কিন্তু বারোটা স্লটে আপডেট করে ফেলছে, বারোটা। এই ব্যক্তিটা দেখতে পারেন, এটা কিন্তু ও কিন্তু লেভেল ইনকাম করছে, বারোটা লেভেলের মধ্যে ও কিন্তু এগারোটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে, ঠিক আছে। এগারোটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই সে হচ্ছে যে প্রায় আপনার এক হাজার আটশো একান্ন টন ইনকাম করে নিছে। তো এখানে হচ্ছে যে আপনি পার্টনার জয়েনিং ছাড়াও লেভেল ইনকাম করতে পারবেন। অনেকে বলেন যে ভাই আমি তো বিদেশ থাকি, আমি তো জব করি অথবা আমি পড়ালেখা করি, অত সময় নাই। তো তাদের জন্য হচ্ছে যে আপনারা কী করবেন, মিনিমাম ছয়টা লেভেল আর নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনি হিউজ পরিমাণ লেভেল ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কোনো রকম কাজ ছাড়া, কোনো পার্টনার জয়েনিং ছাড়া, কোনো আপলাইন ডাউনলাইন ছাড়া, ঠিক আছে। তো এখানে অনেকে জিজ্ঞেস করবেন যে পার্টনার জয়েনিংটা কীভাবে করে। পার্টনার জয়েনিংটা এই যে আমাদের একটা চ্যানেল আছে, আপনার আপনি যখন ইনকাম করবেন, ঠিক আছে, আপনি যদি দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, আপনি মাসিক স্যালারি পাইতেছেন, আপলাইন ডাউনলাইন থেকে ফ্রি ইনকাম পাইতেছেন। তা আপনার যখন ইনকাম আসবে আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে যদি যারা কাজটা করতে চায়, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব, তাদেরকে এই চ্যানেলে শুধুমাত্র জয়েন করে দিবেন, শেষ। ওই ব্যক্তিটা যদি কাজ করে সে আপনার একটা পার্টনার হয়ে যাবে। এই পার্টনারের বিনিময়ে আপনি কত পাবেন, একশো সত্তর টাকা, বাংলা টাকা একশো সত্তর টাকা এক একটা পার্টনার জয়েনিংয়ের বিনিময়ে। এছাড়া হচ্ছে যে আপনি লেভেল ইনকাম করতে পারবেন লেভেল আপডেট করে, মাসে তিনটা রয়্যালিটি স্যালারি পাবেন। তারপর হচ্ছে যে আপলাইন ডাউনলাইন থেকে ফ্রি ইনকাম পাবেন। এই যে এখানে দেখেন এই আইডিগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিছে, লেভেল আপডেট করে ইনকাম করে নিছে, আপনার আপলাইন ডাউনলাইন থেকে ইনকাম পাইছে। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া এই সাইটটা থেকে আমরা কতদিন ইনকাম করতে পারবো? তো এই সাইটটা হচ্ছে যে আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন। আমরা যারা অনলাইন সম্পর্কে টুকটাক জানি, একটা হচ্ছে যে সেন্ট্রালাইজ আর একটা ডিসেন্ট্রালাইজ। তো এই সাইটটা হচ্ছে যে ডিসেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে যে আমি আপনাদেরকে যদি একটু বুঝাই বলি, আর ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে যে এর কোনো মালিক নেই, ঠিক আছে। এখন বলতে পারেন যে ভাইয়া এটার মালিক নেই, এটা চলে কিভাবে? এটা হচ্ছে যে ব্লক চেনের মাধ্যমে চলে। এই যে আমাদের মোবাইলের ডাটা অপশান আছে, এটা সম্পূর্ণ নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়। তো এই সাইটটা থেকে আপনারা সারা জীবন ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে যে এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আপনাকে যে ব্যক্তি সেন্ড করছে, যে ব্যক্তির মাধ্যমে আপনি এই ভিডিওটা দেখতেছেন তার সাথে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে যে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আমার পার্সোনাল আইডির লিঙ্ক দেওয়া থাকবে। আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে হচ্ছে যে আমরা একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই দিব। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন, এখন কথা হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট করতে কি লাগবে? অ্যাকাউন্ট করতে অবশ্যই আপনার ডলার লাগবে। আপনি যদি লেভেল ওয়ানে একটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার প্রায় হচ্ছে যে ষাট ডলার প্লাস লাগবে, যেটা বাংলা টাকায় এক হাজার টাকা, ঠিক আছে। দেখেন আপনি অফলাইনে যদি কোনো একটা জব করেন, আপনি তিরিশ দিন বা চল্লিশ দিন করার পর আপনি কিন্তু মাসে একটা স্যালারি পাবেন, ঠিক আছে। কিন্তু অনলাইনে অনলাইনে যে সকল সাইট আছে, ফ্রিল্যান্সিং বলেন, তারপর ট্রেডিং বলেন, যে কোনো কিছু আপনার অনলাইনে শুরুতে টুকটাক ইনভেস্ট করা লাগবে, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে শুরুতে কিন্তু একটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, একটা না দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ শুরু করছি। শুরুতে আমি দুইটা লেভেল নিয়ে কাজ শুরু করছি, দুইটা লেভেল মাত্র দুই হাজার টাকায় কাজটা শুরু করে আমার ইনকাম কত আজকে দেড় মাসে আমার ইনকাম হচ্ছে যে প্রায় আপনার এক লক্ষ সত্তর হাজার টাকার মতো, এরকম আর কি। একটু আগে আমি আপনাদেরকে দেখাইছি। তো এখানে যেখানে অনলাইনে কাজ করতে গেলে আপনার শুরুতে টুকটাক কিন্তু ইনভেস্ট করা লাগবে, ইনভেস্ট ছাড়া আপনি কোনো জায়গায় কাজ করতে পারবেন না। এখানে আপনার আপনি যদি দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বাংলা টাকায় দুই হাজার টাকা লাগবে, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাডমিনের নাম দেওয়া আছে। এই যে দেখেন, আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে, আপনারা যদি নগদ বিকাশে যে কয়টা আপনি এখানে দেখতে পারেন, আপনি আপনার হচ্ছে যে একটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে ষাট ষাট ডলার লাগবে, দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে আঠারো ডলার লাগবে, তিনটায় যে তিরিশ ডলার, চারটায় ষাট ডলার, তারপর হচ্ছে যে পাঁচটায় হচ্ছে যে আপনার একশো আট ডলার, ছয়টা হচ্ছে যে একশো বিরানব্বই ডলার। আপনি যদি ছয়টা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, কোনো রকম কাজ ছাড়া, কোনো রকম কিছু ছাড়া আপনি মাসে প্রায় বিশ ডলার প্লাস রয়্যালিটি স্যালারি পাবেন, শুধুমাত্র স্যালারি। এরপর হচ্ছে যে আপনি অফলাইন ডাউনলাইন থেকে ফ্রি ইনকাম পাবেন, হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো যারা একটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এক হাজার টাকা লাগবে। আপনি যদি নগদ বিকাশে এক হাজার টাকা পেমেন্ট করে দেন, আপনাকে ষাট ডলার দিয়ে একটা লেভেল অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই দিব। দুইটা লেভেল করতে গেলে আপনার দুই হাজার টাকা লাগবে, তিনটা লেভেল করতে গেলে আপনার চার হাজার সাতশো চারশো টাকা লাগবে, চারটা লেভেল আট হাজার দুইশো। এই লিস্টটা দেখে নেবেন, ঠিক আছে, আপনার অ্যাবিলিটি অনুযায়ী। তবে আমি যদি বলবো, আমি আপনাদেরকে সাজেশন দিব যে আপনি শুরুতে দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন, কারণ একটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনি তিনটা দিক থেকে ইনকাম পাবেন, মাসে কিন্তু কোনো রয়্যালিটি স্যালারি পাবেন না। তো এই জন্য দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনার হচ্ছে যে পার্টনার জয়েনিং করলে ইনকাম আছে, তারপর আপলাইন ডাউনলাইন থেকে ফ্রি ইনকাম আছে, তারপর হচ্ছে যে মাসে তিনটা রয়্যালিটি স্যালারি আছে, মোট চারটা দিক থেকে আপনি ইনকাম করতে পারবেন দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে। আর আপনি যদি আপনি যদি পার্টনার জয়েনিং না করতে পারেন তাও কিন্তু আপনার ফ্রি ইনকাম আছে। এই যে এই আইডিগুলো দেখতে পারেন, এখানে দিয়ে দিচ্ছি আমার টিমে যারা ফ্রি ইনকাম পাইছে এই আইডিগুলো দেখতে পারেন, ঠিক আছে। পার্টনার জয়েনিং যদি না করতে পারেন কোনো সমস্যা নেই, আপনি দুই তিনটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে পালায় রাখবেন, আপনি লেভেল ইনকাম পাইতেছেন, ঠিক আছে। তো যারা হচ্ছে যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান, কাজ করতে চান, যার মাধ্যমে আপনি এই ভিডিওটা দেখতেছেন তার সাথে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে যে আমাদের Telegram চ্যানেলে আমার আইডির লিঙ্ক দেওয়া থাকবে, অথবা হচ্ছে যে আমার What'sup নাম্বার দেওয়া থাকবে, What'sup যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। যারা হচ্ছে যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে যে আপনি যার মাধ্যমে এই ভিডিওটা দেখবেন তার সাথে যোগাযোগ করলে উনি আমার কাছে নিয়ে এসে আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই দিবে, এরপর থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে।